بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের প্রসিদ্ধ সেই হরিণীর ঘটনা সম্পর্কে। ঘটনাটি ছিল এরকম, একদা দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব বেদুইনদের একটা এলাকার পাশ দিয়ে অতিক্রম করছিলেন। এমত অবস্থায় পিছন দিক থেকে ইয়া রাসূল আল্লাহ এই ডাক শুনতে পেলেন। ফলে দয়াল নবীজি পিছন দিকে তাকিয়ে দেখেন একজন আরব বেদুইন একটা হরিণীকে শিকার করে গাছের সাথে বেঁধে রেখেছেন। ওই হরিণী আল্লাহ রসুলকে সম্বোধন করে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, দয়াল নবী গো, পাহাড়ের পাদদেশে আমার ছোট্ট দুইটা বাচ্চা ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, আপনি যদি মেহেরবানি করে আমাকে ছেড়ে দেন, আমি আমার বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে আবার আপনার কাছে চলে আসব। দয়াল নবীজি বললেন, হে হরিণী, তুমি কি সত্যিই চলে আসবে? হরিণী বললেন, অবশ্যই আপনার কাছে চলে আসবো ইয়া রাসূল আল্লাহ। আল্লাহর হাবিব বললেন, হরিণী, যদি তুমি না আসো? হরিণী তার ভাষায় জবাব দিলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি যদি না আসি তাহলে আল্লাহর লানত যেন আমার উপরে বর্ষিত হয়। তখন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আরব বেদুইনকে বললেন, তুমি তাকে ছেড়ে দাও। বেদুইন বললেন, আমি তাকে ছেড়ে দিব, তার জামিনদার কে হবে? আল্লাহর হাবিব বললেন, আমি রসুল সেই হরিণীর জামিনদার হলাম। তখন ওই বেদুইন হরিণীকে ছেড়ে দিল। হরিণী ছাড়া পেয়ে দ্রুত বেগে পাহাড়ের পাদদেশে গিয়ে স্বীয় বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে দ্রুততম সময়ে আবার আল্লাহর হাবিবের কদম মোবারকের কাছে এসে হাজির হলেন। এই অলৌকিক দৃশ্য দেখে আরবের সেই বেদুইন আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, এই হরিণী আপনাকে দান করে দিলাম, এটা আপনার। দয়াল নবীজি সেই হরিণীকে মুক্ত করে দিলেন। এমত অবস্থায় ফেরেশতা সম্রাট হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে এসে হাজির হয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, দয়াল নবী হে, ইয়া রাসূল আল্লাহ, মহান স্রষ্টা রব্বুল ইজ্জাত আল্লাহ জাল্লা শানুহু বলেছেন, হরিণীর প্রতি আপনি যে মেহেরবানি করেছেন, মহান আল্লাহ পাক আপনার উম্মতের প্রতি এর চেয়ে বেশি মেহেরবানি করবেন। হরিণী তার বাচ্চাদের প্রতি দুগ্ধ পান করানোর জন্য যেভাবে দ্রুততম বেগে অগ্রসর হয়েছে, আপনার উম্মতেরা কঠিন মুসিবতের সময় এর চেয়ে বেশি দ্রুততম বেগে আপনার দিকে ধাবিত হবে ইয়া রাসূলুল্লাহ। এই ঘটনাটি সম্পর্কে আমাদের দেশের তথাকথিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কিছু বক্তা সাহেবরা বলে বেড়াচ্ছেন এটা নাকি মিথ্যা ঘটনা, এটা জাল হাদিস, এটা বানোয়াট ইত্যাদি ইত্যাদি। আদৌ তা সত্য নয়। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হরিণীর এই ঘটনা ঘটেছে মর্মে দয়াল নবীজির বিখ্যাত পাঁচজন সাহাবী হাদিস বয়ান করেছেন, ঘটনা বর্ণনা করেছেন। এর মধ্যে প্রখ্যাত একজন মহিলা সাহাবী হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বর্ণনা করেছেন, যেটা ইমাম তাবারানী রহমাতুল্লাহ আলাইহি তদীয় মুজামুল কবীরের সাতশো তেষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তদীয় খাসাইসুল কুবরা এর দ্বিতীয় খণ্ডের একশো এক পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। কাজী ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি তদীয় শিফা শরীফের প্রথম খণ্ডের ছয়শো দুই পৃষ্ঠার মধ্যেও এটা উল্লেখ করেছেন। হাফিজ ইবনু কাসির রহিমাহুল্লাহ তদীয় মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের প্রথম খণ্ডের একশো ছেষট্টি পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। সম্পূর্ণ একটা রেওয়ায়েত আপনাদেরকে স্ক্রিনে দেখানো হচ্ছে, আপনারা দেখে নেন। এছাড়াও আরো চারটি রেওয়ায়েত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, যে সকল সাহাবাই কারাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জড়িত এই হরিণীর ঘটনা বর্ণনা করেছেন, তিনারা হলেন হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেটার কথা পূর্বে আমি বলেছি। এছাড়াও বিখ্যাত সাহাবী খাদিমুর রসুল হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু, যেটা উল্লেখ রয়েছে তাবারানির মুজামুল আওসাতে এবং ইমাম আবু নুআইম ইসফাহানি রাহমাতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়তের মধ্যে, এবং হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকেও হরিণীর ঘটনা বর্ণিত রয়েছে, যেটা উল্লেখ রয়েছে ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়তের মধ্যে। এছাড়াও হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু থেকেও হরিণীর ঘটনা বর্ণিত রয়েছে, যেটা উল্লেখ রয়েছে ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়ত এবং ইমাম আবু নুআইম ইসফাহানি রাহমাতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়তের মধ্যে। সর্বশেষ রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকেও এই হরিণীর ঘটনা বর্ণিত রয়েছে, যেটা ইমাম তকিউদ্দিন মুকরিজি রাহিমাহুল্লাহ তদীয় ইমতাউল আসমা সেই গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, হরিণীর ঘটনা সম্বলিত এই হাদিসগুলি সম্পর্কে মুহাদ্দিসিনে কারাম সকলেই দাঈফ এবং হাসান বলে মত পেশ করেছেন। কেউ এই ঘটনাকে জাল হাদিস বলেননি। যারা এই যুগে হরিণীর ঘটনাকে মিথ্যা বা জাল হাদিস বলে বেড়াচ্ছেন, তাদের কথাটা ভিত্তিহীন এবং অসত্য। যেমন আমি কয়েকজন ইমামের নাম বলছি, আপনারা লক্ষ্য করুন। জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি, হাফিজুল হাদিস ইমাম নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি, হাফিজুল হাদিস জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, শারিহুল বুখারী ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনু সালেহ শামি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই, হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবি রহমতুল্লাহ আলাই এবং ইমাম ইসমাইল আজলুনি রহমতুল্লাহ আলাই, তিনারা সকলেই তিনাদের স্ব স্ব কিতাবের মধ্যে এই হরিণীর ঘটনা উল্লেখ করেছেন। উল্লেখ করে কেউ এটাকে জাল বলেননি, বরং সকলেই বলেছেন এটা দাঈফ, এর অনেকগুলি সূত্র রয়েছে বিদায় হাদিসগুলি হাসান বা শক্তিশালী। যেমন একটা ইবারত আপনারা লক্ষ্য করুন, যেটা জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহি তদীয় শারহু মাওয়াহেবের ষষ্ঠ খণ্ডের পাঁচশো সাতান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। অন্যান্য সকল ইমামগণ একই কথা বলেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ ইবারতটুকু লক্ষ্য করুন। ওয়াদাআফাহু জামাআতুম মিন আইম্মাতি হুফাজিল হাদিস ওয়া নাক্কাদাহু লাকিন লাহু তুরুকুন ইউকাফি বা'দুহা বা'দান। অর্থাৎ এক দল মুহাদ্দিসিন ইমামগণ এই হরিণীর ঘটনা সম্বলিত হাদিস বর্ণনা করে বলেছেন এটা দাঈফ, জাল হাদিস বলেননি, দাঈফ সনদের হাদিস বলেছেন। লাকিন লাহু তুরুকুন, কিন্তু এটার অনেকগুলি সূত্র রয়েছে, অনেকগুলি সনদ রয়েছে বিদায় ইউকাভি বা'দুহা বা'দান, একটা আরেকটাকে শক্তি জুগিয়ে এটা কাভি পর্যায়ের হাসান পর্যায়ের হাদিস হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখানে ইমাম জুরকানি রহমাতুল্লাহ আলাইহি একটা উসুলের কথা উল্লেখ করেছেন, আপনারা লক্ষ্য করুন। লিআন্না তুরুকা ইজা তাআদ্দাদাত ওয়া তাবায়ানাত মুখারিজুহা দাল্লা যালিকা আলা আন্না লিল হাদিসে আসলান ফায়াকুনু হাসানান লিগাইরিহি লা লিযাতিহি। অর্থাৎ একটা হাদিস যখন বিভিন্ন সূত্রে বর্ণিত হয়, একাধিক সূত্রে বর্ণিত হয়, তখন এটা হাসান লি গাইরিহি এর স্তরে পৌঁছে যায়, হাসান লি জাতিহি নয়, হাসান লি গাইরিহি। অর্থাৎ হরিণীর ঘটনা সম্বলিত এই হাদিস অনেকগুলি সূত্রে বর্ণিত হওয়ার কারণে মুহাদ্দিসিনে কেরামের দৃষ্টিতে উসুলে হাদিসের মানদণ্ডে এই হাদিসটা হলো হাসান কাভি বা শক্তিশালী হাদিস। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই হরিণীর ঘটনা সত্য, হাসান সনদের হাদিস দ্বারা, শক্তিশালী সনদের হাদিস দ্বারা এটা প্রমাণিত। এটাকে মিথ্যা, বানোয়াট, কিচ্ছা কাহিনী বলে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। মহান আল্লাহ পাক আমাদের সকলকে দয়াল নবীজির শান মান বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।